はじめまして。
はじめまして、はい、どうぞ。
どうもありがとう。
待ってください。おはようございます。
おはようございます。
どうしましたか？
昨日から喉が痛くて、熱も少しあります。
そうですか。
はい。
ちょっと口へ開けてください。
やめてください。
<laughs> はいはい、わかりました、わかりました。風邪ですね。
ん
2、3日ゆっくり休んでください。
明日から時へ所長しなければなりません。
ああ。じゃあ、今日は薬を飲んで早く寝てください。
かしこまりました。
それから今晩はお風呂に寝てくださいね。
はい、わかりました。
じゃあ、お大事に。
どうもありがとう、医者。
どういたしまして、ラキプさん。
এই পর্যায়ে একজন আপুর সাথে আমরা পরিচিত হব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপুর নামটা একটু বলবেন?
আমার নাম জান্নাতুল ফেরদৌস, আমি মোহাম্মদপুর থেকে আসছি।
আচ্ছা, কোত্থেকে আসছেন আপু? আচ্ছা, তো এই প্রতিষ্ঠান সম্পর্কে তো আগে মনে হয় জানতেন না, বা জানছেন কিভাবে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে?
এটা অ্যাকচুয়ালি আমার ছোট ভাই সাজেস্ট করছে, সে ভিডিও দেখছিল স্যারের, তো এখান থেকে হচ্ছে যে সাজেস্ট করছে। আসার পর আমার অনেক ফ্রেন্ডদের সাথেও দেখা হয়ে গেছে, ওরাও এখানেই পড়ে।
আচ্ছা, তো এখানে তো একটা প্ল্যানিং নিয়ে আসছেন, মানে আপনার উদ্দেশ্যটা কি এই প্রতিষ্ঠানে আসার?
অবশ্যই এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভালোভাবে স্টাডিটা কমপ্লিট করে এখান থেকে যদি ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ এখান থেকে SSW ভিসায় আমি জাপান যেতে চাই।
আচ্ছা, তো তাদের শেখানোর স্টাইল আপনার পছন্দ হয়েছে কিনা বা আপনার?
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা টিচার খুবই কোঅপারেটিভ, ইভেন আমাদেরকে অনেক বেশি হেল্প করে। আর যে জিনিসটা আমরা না বুঝি এক্সট্রা টাইম নিয়ে স্যাররা ক্লাসের শেষে এটা কমপ্লিট করে দেয়।
আচ্ছা, আপনার কোনো বন্ধু বান্ধব যদি জাপান যেতে চায় বা শিখতে চায়, আপনি কি সাজেস্ট করবেন কিনা?
অবশ্যই করবো। এই জিনিসটাতে অপরচুনিটি সবচাইতে বেশি এখন আমাদের বাংলাদেশে।
প্রত্যেকটা জায়গাতেই দেখবেন যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে অনেক কোচিং সেন্টার খোলা হয়েছে। তবে আমার মতে এই জায়গার আমাদের মিরপুরের যে শাখাটা, ইভেন ইউনিলিঙ্ক যেই এডুকেশন ইয়েটা, ওটা অনেক বেশি ভালো। কজ হচ্ছে যে আমাদের অনেক ধরনের ফেসিলিটিস তারা দিচ্ছে একসাথে।
তো আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, আপনার নামটা কি?
ওয়ালিদ হোসেন,
ওয়ালিদ হোসেন। কোত্থেকে আসছেন ভাইয়া?
সিলেট,
আচ্ছা, সিলেট কোত্থেকে আসছেন?
সিলেট মৌলভীবাজার সদর।
মৌলভীবাজার থেকে আসছেন। মানে এই প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্যটা কি?
এই প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্য আমার মূলত ভাষা শেখার উদ্দেশ্য।
আচ্ছা
মানে আমার ফ্যামিলির মানে আমার একজন আত্মীয় সে জাপান থাকে, মানে বলছে জাপান যাওয়ার উদ্দেশ্য, কিন্তু আমার ফ্যামিলির দুজন ইউকেতে আছে, কিন্তু ইউকেতে যাওয়ার উদ্দেশ্য নয়। মানে আমার ফ্যামিলির ভাইয়ে কইছে মানে জাপান যাও, ইউকেতে যাইলে ভিজিটও চাইলে যাইতে পারবা, কিন্তু মানে জাপান যাওয়ার উদ্দেশ্য নাই যে আমি 1 মাস 15 দিন এরকম ক্লাস করতেছি,
আচ্ছা, এই জায়গায় এক মাসের উপরে ক্লাস করতেছেন।
1 মাসের উপরে।
এখন জাপানের ভাষা কতটুকু শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই শিখেছি।
আচ্ছা, তাদের কথা কাজে কি মিল আছে কিনা?
জি
আচ্ছা, তো মোটামুটি আপনি তাদের ক্লাস করে সন্তুষ্ট?
জি
আচ্ছা, কেউ যদি এখানে আসতে চায় আপনি রিকমেন্ড করবেন কিনা?
জি অবশ্যই আসছে।
আচ্ছা, আপনার সিলেটে তো অনেকেই চায় এখানে আসতে আর কি, তো তাদেরকে ইনশাল্লাহ রিকমেন্ড করবেন।
জি, আমি সিলেটি অকলদের উদ্দেশ্য কইরাম, তোমরা যারা মানে জাপান যাওয়ার উদ্দেশ্য তারা আইতে পারো, আইয়া দেখতে পারো, মানে বিস্তারিত জানি যে ভর্তি হইতে পারো। আমি যতটুকু জানি আমি মোটামুটি ভালোই মানে স্যার তারা আমার মায়া করেন, মানে সন্তুষ্ট তাদের উদ্দেশ্যে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিম।
নাসিম ভাই। আচ্ছা, কোত্থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে, অনেক দূর থেকে আসছেন। এই Unilink education সম্পর্কে জানলেন কিভাবে?
আমি গুগল রেটিংয়ের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অনেক দিক থেকে আমি জাস্টিফাই করছি, 8-10টা এজেন্সি জাস্টিফাই করছি, ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট জাস্টিফাই করছি। দেন পরবর্তীতে অনেকগুলাতে গেছি, কথা বলছি, ওনাদের ক্লাসগুলো দেখছি, 2 দিন করে হোল্ডে রাখছিলাম। দেন এখানেও আসছি, এখানেও আমি 2 দিন হোল্ডে রাখছি, ক্লাস আমি জাস্টিফাই করছি। পরে আমি আবার সব কিছু বিবেচনা করে স্যারের সাথে কথা বলছি, ওনাদের ক্লাসগুলো করছি, দেন ওনাদের ব্যবস্থাগুলো কীরকম সব দেখার পরে আমি আসি পরবর্তী দিন।
মানে 8 থেকে 10টা প্রতিষ্ঠান দেখার পরে আপনি ইউনিলিঙ্কে আসছেন, তার মানে অনেক যাচাই বাছাই করে আসছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করছি।
আচ্ছা, আসার পরে কি আপনার স্যাটিসফ্যাকশন লেভেলটা কি,
লেভেলটা হচ্ছে আলহামদুলিল্লাহ, সব দিক থেকে আলহামদুলিল্লাহ।
মানে আপনি খুশি?
হ্যাঁ, আমি ক্লাস করতেছি আপনার আজকে 25 দিন হচ্ছে।
কতদিন থেকে ক্লাস করতেছেন এখানে? 25 দিন হচ্ছে। আপনার প্ল্যানিং কি এখান থেকে কাজ শিখে?
আমার প্ল্যানিং হচ্ছে আমি স্টুডেন্ট ভিসায় জাপান যাব, তারপরে হায়ার হাই স্টাডি করার চিন্তা ভাবনা আছে। আর ওনাদের ফাইল প্রসেসিং এবং স্টুডেন্টদের যে পারফরমেন্স সব কিছু জানার পরে আমার কাছে ভালো লাগছে, আমি Unilink education আসছি।
আচ্ছা, কেউ যদি আপনার বন্ধু বান্ধব আসতে চায় আপনি সাজেশন করবেন কিনা?
অবশ্যই সাজেশন করবো, এমনকি আমি আমার জুনিয়র দুইটা ছোটো ভাইকে নিয়ে আসছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বকুল মিয়া, পরিচালক Unilink education মিরপুর অফিসের। তো আমরা মূলত হলো জাপানের ভাষা শিখাই এবং জাপানের ভাষা শিখে ভিসা প্রসেসিং করে দিই। আমরা স্টুডেন্টদেরকে চারটা লেভেল করাই, জাপানি ভাষার লেভেল N5, N4, skill test এবং হলো JFT একটা কোর্স আছে। তো জাপানে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ভিসা হলো SSW job visa, মানে স্পেসিফিক স্কিল্ড ওয়ার্কার, এবং হলো স্টুডেন্ট ভিসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা ভিসাই জাপানে সবচেয়ে জনপ্রিয় এবং লোক যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ গভর্নমেন্ট এটা নিয়ে কাজ করতেছে এবং বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কর্মী নিবে জাপানে। এবং আমি একটা কথা বারবার সবাইকে বলি যে জাপানের ভাষা শিখে জাপান যেতে পারবে না এমন কোনো কথা নাই। যে ভাষা প্রপারলিভাবে শিখতে পারবে 100% জাপান যেতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
শুধুমাত্র ভাষাটা শিখলে হবে, পাশাপাশি আমরা একটু এড করে দিব। তো অনেকে বলে যে আসলে কতদিন সময় লাগবে ভাষাটা শিখতে? আমি বলি 4 থেকে 6 মাস সময় লাগবে। 4 থেকে 6 মাস সময়ের মধ্যে হলো আমরা জাপানির ভাষা এবং হলো স্কিলটা করে দিব, একদম আমরাই সব কিছু প্রসেসিং করে দিব। এবং যারা দূর দূরান্ত থেকে আসেন, অনেকেই বলে যে আসলে যে থাকার যে ব্যবস্থাটা এটা আসলে কীরকম, অনেকে দেখতে চান, ভিডিও কলে দেখতে চান।
থাকার ব্যবস্থাটা, রাইট।
আমি তাদেরকে 100% কনফিডেন্সলি বলতেছি, আমাদের যে থাকার ব্যবস্থাটা খুবই মনোরম পরিবেশ।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে আমাদের সব সিস্টেম করা, আমাদের প্রায় 30 লক্ষ টাকা খরচ করে আমাদের আবাসন টাকাটা করা হয়েছে। শুধু হ্যাঁ, যে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা দুইটাই আছে।
থাকা খাওয়ার কি দুইটাই ব্যবস্থা আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের কি এটা কতদিনের কোর্স
আমাদের হলো যারা শুধুমাত্র N5 করবে, স্টুডেন্ট ভিসা যাবে, তাদের 3 মাস করলে হবে। আর যারা জব ভিসা যাবে তারা 4 থেকে 6 মাস।
করতে হবে? সেক্ষেত্রে কি মানে কোর্স কমপ্লিট করার পর কি কোনো সার্টিফিকেট দেওয়া হয় কিনা?
জি, আমাদের যে সার্টিফিকেটটা সরাসরি জাপান গভর্নমেন্ট থেকে দেয়। এটা পরীক্ষা হয় AIUB, American University of Bangladesh, সেখানে পরীক্ষা হয় এবং গ্রিন ইউনিভার্সিটিতে পরীক্ষা হয় নাট টেস্ট যেটা। আরেকটা পরীক্ষা হয় যারা জব ভিসা যায় অনলাইনে, এটা প্রতি মাসে মাসে পরীক্ষাটা হয়, এটা হলো ধানমন্ডিতে হয়, নিউ হরিজন নামে একটা প্রতিষ্ঠান আছে, তারা এই পরীক্ষাটা নেয় আর কি।
আর ভিসা প্রসেসিং এর কাজগুলো কি আপনারা করেন ভাই?
জি, আমরা A to Z Japan যাওয়া পর্যন্ত, জাপানে যাওয়ার পরে যে সাপোর্টটা লাগে সেটাও করে দিই। মজার ব্যাপার হলো আমাদের প্রতিষ্ঠানে যদি স্টুডেন্টরা আসে 100% সে পাশ করবে, এটা আমি 100% গ্যারান্টি দিব। কেন? কারণ আমাদের পরীক্ষায় আপনারা আজকে যারা আসছেন দেখছেন যে আমাদের প্রত্যেক 15 দিন পর পর আমাদের ক্লাস টেস্ট পরীক্ষা হয় এবং তাকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করি, পুরস্কার দেই।
পুরস্কার।
এবং আমাদের অনেকগুলো কালচারাল ক্লাব আছে, এখানে অনেকগুলো ইভেন্ট আছে। ইভেন্টগুলো হলো ফুটবল খেলা আছে, তারপরে ক্রিকেট খেলা আছে, ব্যাডমিন্টন আছে, বাৎসরিক মানে প্রতি মাসে মাসে বেস ভিত্তিক পিকনিক আছে। হ্যাঁ, এগুলো আমাদের সিস্টেম হয় যেন ছাত্ররা বোরিং ফিল না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যেটা হচ্ছে এটা মূলত কি করতেছেন আপনারা?
আজকে মূলত হলো আমরা মক টেস্ট হয়েছে, প্রতি 15 দিন পর পর যে পরীক্ষাটা হয়, তো তাদেরকে আমরা প্রতিদিন 15 দিন পর পর পরীক্ষা নিয়ে আমাদের আজকে প্রাইজ দিচ্ছি আর কি ছাত্রদেরকে।
আচ্ছা, আমরা আজকে দেখলাম যে অনেক বড় অনুষ্ঠান করতেছেন আপনারা
এটা আমাদের 15 দিন পর পরই অনুষ্ঠান হয় ছাত্রদের মনকে চাঙ্গা করার জন্য, ছাত্রদেরকে মোটিভেট করার জন্য।
মোটিভেট করার জন্য।
হ্যাঁ, 24 ঘন্টায় আমাদের যে হোস্টেল আছে, হোস্টেলে 24 ঘন্টায় জাপানি ভাষায় কনভারসেশন হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন বা আরও হচ্ছে যে যেগুলো আপনার জাপানি ভাষায় তারা ডায়লগ অংশগ্রহণ করতেছে, জাপানিজ গান, জাপানিজ নৃত্য, এগুলো সবাই কালচারে তারা অংশগ্রহণ করবে।
আচ্ছা, যারা সরাসরি আসবে আপনাদের প্রতিষ্ঠানের লোকেশন একটু বলবেন।
যারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসবে তারা হলো মিরপুর 1, মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, লিফটের ৫, ৬ তলা। আমাদের স্পেস নাম্বার হলো ৯১ থেকে ৯৪। আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভর্তি হন আর না হন, আমাদের অফিসটা একবার ভিজিট করে যান এবং আমাদের ছাত্র ছাত্রীদের থেকে রিভিউ নিয়ে যান যে আসলে এখান থেকে ছাত্ররা জাপানে যাচ্ছে কিনা, হ্যাঁ, এবং এখান থেকে পাশ করা সম্ভব কিনা। আমি বারবারই চ্যালেঞ্জ করে বলি, যারা এই ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবে 100% পাশ করবে, আর পাশ করলে 100% ভিসা হবে, এটা একদম নিশ্চিত।
টোটাল কতগুলো স্টুডেন্ট আছে বর্তমানে?
আমার এখানে প্রায় ৩৫০ স্টুডেন্ট আছে এখন রানিং ৩৫০ স্টুডেন্ট।
এখন রানিং? আর আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমাদের প্রতিষ্ঠানটা ২০১৪ সাল থেকে রানিং আছে।
১৪ সাল থেকে এখন প্রায় ২৫ অলমোস্ট, প্রায় ১১ বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এখন ২৫ সাল চলে, ১১ বছর হয়ে গেছে
ওকে, তার মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ধরা চলে,
প্রতিষ্ঠান। হ্যাঁ, আমাদের এখান থেকে প্রায় ১০০০-এর উপরে লোক জাপানে গেছে এবং সবগুলো প্রমাণ আছে, আপনারা ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ।
সেগুলো প্রুফ আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
Okay, thank you very much. তার মানে যারা ভিসা প্রসেসিং এবং জাপানি ভাষা শিখতে চায় তারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
Okay, thank you very much. আল্লাহ হাফেজ।
ওকে।